হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমি উমা, আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো ভিডিওটা সবাই দেখতে থাকো, আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। আমার ছোট্ট একটা ভিডিও, ব্লগ ভিডিও, আমার সাধারণ জীবনযাপনের vlog video দেখতে থাকো, আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। ভিডিওটা বেশ কয়েকদিন আগের আর কি। আমি আসলে আমার ফোনে একটু সমস্যা হয়েছে, সেটা না হয় আমি পরে বলছি। ওই কারণে আমি আসলে ভিডিও কোনো কিছু শ্যুট নিতে পারছিলাম না। কিছু ভিডিও আমার ফোনে শ্যুট করা ছিল, সেগুলো আর কি হচ্ছে আমি এডিট করে উঠতে পারিনি, ওর জন্য আমার একটু লেট হয়ে গেল ভিডিও দিতে। আর আগের দিন তো আমি একটা ভিডিও শেয়ার করেছি তোমাদের সাথে, একটা ব্লগ, শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। আশা করছি তোমরা দেখেছো, আর না দেখে থাকলে অবশ্যই দেখে এসো আমার চ্যানেলে গিয়ে। তো যাই হোক, ওখান থেকে আমি এই যে শুধুমাত্র এটা নিলাম আর লবণ রাখার জন্য, ছোট্ট মাটির হাঁড়ি বলতে পারো। এটা আমার বেশ পছন্দ হলো, কিউট টাইপের আর কি। তো তারপরে হচ্ছে আমি এখানে কিছু সবজি আনতে গেছিলাম, তো এখান থেকে আসার সময় আমি কিছু জিনিস নিয়েছি দু একটা, সেটা তোমাদের আর কি হচ্ছে পরে দেখাচ্ছি কি নিয়েছি, ঘরে গিয়ে আর কি দেখাচ্ছি। তো এই ব্রেসলেটটা তো নিয়ে আমি আর কি হাতে পরে নিয়েছি আগেই, তোমাদের বাকিগুলো আর কি আমি হচ্ছে দেখাচ্ছি ঘরে গিয়ে কি কি নিয়ে এসেছি। মানে ওই ওই গাড়ির মানে কি বলবো, ওই দোকানটার থেকে যেগুলো আর কি এনেছি সেটা আমি দেখাচ্ছি, চলো তোমাদের। তো এই যে আমি ক্লিপটা নিয়েছি, তো ক্লিপটা মানে এখন এই যে ভয়েস ওভার দিচ্ছি, এটা কিন্তু আমার এখন পড়েই আছে, না মাথায় আমি লাগাই ইউজ করি কিছুই না। যাই হোক, শখবশত নিয়ে নিয়েছিলাম, পছন্দ হয়ে গেছে। তো যাই হোক, আর এটা হচ্ছে ওই খোপা করলে পরে যেটা দেয় না, কি বলে এটাকে আমি ঠিক নাম জানি না, কেউ জানলে পরে অবশ্যই জানিও আমাকে কমেন্ট বক্সে নামটা। এটা একটা নিয়েছি আর কি, এটা আমার একটা না প্রয়োজন ছিল, আমি খোপা টোপা অত ভালো করতে পারি না, তোর জন্য আর কি খোপা করলে পরে এটা বেশ কাজে আসে। তো যাই হোক, এটা হচ্ছে কিছু পটল নিয়েছি, উচ্ছে নিয়েছি, আর হচ্ছে আলু নিয়েছি, এগুলো আমি নিয়ে এসেছিলাম। আর ও হ্যাঁ, হচ্ছে ব্যাগের ভিতর একটা সিঁদুর ছিল, মানে সিঁদুরটাও নিয়েছিলাম, ব্যাগের ভিতর রেখে দিয়েছিলাম, নিচে চলে গেছিলো ওর জন্য সেটা আর কি এখন চোখে পড়লো। আর হচ্ছে এদিকে এই যে আমি হাতের এটা নিয়েছি। তো এইদিকে হচ্ছে আমি এই যে মানি প্ল্যান্ট গাছটা এখানটায় বসিয়ে দিয়েছি, সেটা তো অবশ্য তোমাদের আগে আমি আগে দেখিয়েছিলাম। আর হচ্ছে এখানে আমি এটা আর কি হচ্ছে ধুয়ে দিয়েছি, এটা হচ্ছে মানে এটা তারপর আমার হচ্ছে সন্ধ্যের ভিডিও। তো এটা হচ্ছে আমি একটুখানি ধুয়ে দিয়েছি, যে মানে এমনি পরিষ্কারই ছিল, যত কত কারোর হাত লেগেছে নোংরা ফোংরা, তো ওর জন্য ভাবলাম যে আমি একবার ধুয়ে দিই ভালো করে, তারপরে একবারে আর কি লবণ রাখবো। তো এদিকে আমার হচ্ছে জল এসেছিলো আজকে সন্ধ্যের সময়, সে জল টল আমার ভরা কমপ্লিট হয়ে গেছে, জল ভরা আর কি। আর এখানে হচ্ছে আমি এখন বিছানার চাদরটা আর কি পাতবো। অনলাইনের থেকে বেশ কিছুদিন আগে চাদর নিয়েছিলাম, মনে আছে তোমাদের বলেছিলাম, সেই চাদরটা আজকে পাতবো, এতদিন পাতিনি।
তো যাই হোক, এখানে আমি এই যে তারপরে তারপরে ওই লোকটার কাছ থেকেই, মানে ওই কাকুটার কাছ থেকে না, আমি হচ্ছে তারপরে এই দুটো ব্রেসলেট এনেছি, কারণ এই দুটো দিয়ে আমি মিনিকে গলার আর কি ইয়ে বানিয়ে দেবো ওর জন্য। আমার বেশ পছন্দ হলো, একটু কালারফুল আছে, বড়, তারপর হচ্ছে এটা তো কালারও উঠবে না, ওর জন্য আর কি ভাবলাম নিয়ে আসি। আর আরেকটা যে কালো একটা আমি এনেছি, তো এটা আর কি নিয়ে এসেছি, পরে যদি আমার হাতের এটা বেরিয়ে যায় আমি নেবো, না তো আমার হাজব্যান্ডকে দিয়ে দেবো ওর জন্য আর কি। তো আমার হাজব্যান্ড আর কি বললো পরবে না, ওর জন্য আমি থুয়ে দিয়েছি, থাক আমি পরে পরে নেবো ওখানে। আর আর তারপর হচ্ছে যখন এই ব্রেসলেটগুলো নিয়ে আসি তখন এই নেল পেনটাও নিয়ে এসেছি ব্ল্যাক কালারের আর কি। আমার আসলে ব্ল্যাক কালার নেল পেন্ট একটা আছে, তবে ওটা ছোটো প্রায় আর কি শেষের দিকে, ওর জন্য আর কি হচ্ছে এই বড়টা আর কি নিয়ে এসেছি। তো যাই হোক চলো এখন আমি এটা বানিয়ে নিই, মানে মিনির জন্য আর কি। তো আমি হাতে দিয়ে দেখছিলাম কেমন লাগে, বাট আমি এরকমটা নেবো না, আমার না এরকম বেশ এরকম কালারফুল সেরকম একটা ভালো লাগে না, সিম্পল জিনিস ভালো লাগে, ওর জন্য আমি আর কি তাও আর কি দেখছিলাম হাতে দিয়ে কেমন লাগে, তো <laughs> ওর জন্য আর কি। তো যাই হোক চলো এখন আমি ওর জন্য এটা আমি মানে মিনির জন্য, মিনির পরার জন্য আমি একটা বানিয়ে ফেলি। তো আর যেটা বলছিলাম যে আমার ফোনে একটু সমস্যা হয়েছে, ওটা আসলে মানে আমার ফোনের ক্যামেরায় একটু সমস্যা হয়েছে। তোমরা আশা করছি সবাই বুঝতে পারছো আমার ক্যামেরা কোয়ালিটি মানে ভিডিও কোয়ালিটিটা দেখে আমার ফোনের একটু অবনতি হয়েছে, মানে <laughs> এটা হয়তো আমার ভুলের জন্যই। তো যাই হোক, এটা হচ্ছে মিনি দেখো স্ট্যান্ড নিয়ে শুয়ে আছে, ভিডিও স্ট্যান্ড নিয়ে, ওটা জড়িয়ে ধরে নিয়ে শুয়ে ঘুমাচ্ছে আর কি মিনি। তো তো যাই হোক চলো, এটা হচ্ছে আমি মিনির জন্য বানিয়েছি। দুটো ব্রেসলেটই খুলেছিলাম, তো তারপরে কমলা কালারেরটা ইয়ে করে দিয়ে এই শুধু নীলটা দিয়ে করেছি। মানে কমলা কালারের ব্রেসলেটটা রয়েছে, এই সাদা কালারের একটা ব্রেসলেট ছিল আর হচ্ছে এই নীলটা ছিল, এই দুটো খুলে দিয়ে বানিয়েছি। কেমন লাগছে কিন্তু অবশ্যই জানিও। তো চলো এখন হচ্ছে মিনিকে এটা পরিয়ে দেখা যাক ওর কেমন লাগে ওকে। দেখো ওখান থেকে উঠে নিয়ে আবার এখানে এসে শুয়েছে, ওর গলাটা আসলে খালি খালি লাগছে। হ্যাঁ দেখি ওর মুখের ভিতর দিয়ে ঢোকে নাকি, নয়তো আবার মালাটা খুলে তারপর আর কি পরাতে হবে, না ও ঢুকছে না এইভাবে। তারা আমি ভালো করে ওকে পরিয়ে দিই, নয়তো হচ্ছে না। মানে হচ্ছে আমি হচ্ছে মালাটার আর কি মুখ রেখেছিলাম, ইচ্ছা করে রেখেছি, লুজই করি তাও আর কি মুখ রাখলাম ওর জন্য আর কি। তো হচ্ছে এই যে আমার সেই মালাটা যেটা বানিয়েছিলাম, তো কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু মিনিকে পরে। আর মিনি তো হচ্ছে এখনও ঘুমাচ্ছে, ও এখনও টের পায়নি যে কী হচ্ছে না হচ্ছে, ও এখনও ঘুমে আর কি ঢুলে আছে পুরোপুরি। তো যাই হোক চলো, ওকে ওকে এখন এখানে শুয়ে রাখলে হবে না, ওকে এখন ওঠাবো এখান থেকে।
উঠিয়ে নিয়ে যে ওই যে বললাম বিছানার চাদরটা পাতার আছে, ওটা আর কি এখন পেতে দেবো। নয়তো বিছানার চাদরটা না সেমন একটা ভালো দেখা যাচ্ছে না ওর জন্য। তারপরেও এখন আমাদের রুমটা হচ্ছে ধরো রাস্তার সাইডে, তো মানে মানুষজন যাওয়া আসা করলে পরে এদিকে আর কি সবারই চোখ পড়ে বেশিরভাগ, যেটা দেখলাম। তো ওর জন্য ভাবলাম যে এখন আর এইভাবে রেখে লাভ নেই, এখন আর কি হচ্ছে বিছানার চাদরটা আগে পাল্টিয়ে নিই, যতক্ষণ রয়েছে ঘরে ততক্ষণ আর কি সমস্যা, নিয়ে নিই, মানে নিয়ে নি বলছি সরি, পেতে নিই আর কি বিছানায়, তারপরে দেখা যাবে। যাই হোক, তো প্রথমে আমি আর কি ভাঁজ করে দেখতে যাচ্ছিলাম যে কতদূর কি হয়, কারণ এটা তো হচ্ছে এক খাটের বিছানার চাদর ডবল বেড, তো এটা তো ছোট বেড। তো যাই হোক, তারপরে ওইভাবে হলো না, তো তারপরে নিচে তো মানে অর্ধেকের বেশিটা নিচে ভাঁজ হয়ে গেছে, আর বিছানার নিচে তোষকের নিচে আর কি, তো সেভাবে পেতেছি। তো যাই হোক, কেমন লাগছে আমার নতুন বিছানার চাদরটা কিন্তু অবশ্যই জানিও তোমরা, ঠিক আছে? তো যাই হোক চলো, সকালে যে কোটোটা কোটোটা আর কি নিয়ে আসলাম, হচ্ছে ওই যে লবণ রাখার জন্য যে ডাব্বাটা আর কি মাটির, তো সেটাই এখন লবণ ঢেলে নেবো। তো যাই হোক, এটা কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানিও। আমার কাছে তো বেশ বেশ ভালোই লাগছে, জানি না এটা কালার টালার কীরকম কি উঠবে কি না। এখন এটা কত কিছুদিন পাতা থাক, তারপরে আর কি যখন ওয়াশ করবো এটা তখনই বোঝা যাবে যে এটার কালার ঠিক থাকবে নাকি চলে যাবে। যাই হোক, অনলাইনের জিনিস যেমন হয় তেমনই আর কি। তো যাই হোক চলো, আমি এখন বাকি কাজগুলো সেরে নিই, রাতের কাজ। তো এই যে আমি সন্ধ্যের সময় আর কি যেগুলো ধুয়ে দিয়েছিলাম বিকালের দিকে, তো এখন জল ঝরে গেছে, তো তারপরে আমি টিস্যু দিয়ে আর কি হচ্ছে মুছেও নিয়েছি। তো যাই হোক চলো, এখন আমি লবণ ঢেলে নিই এর ভিতরে। আগে যে কোটোটা একটা কোটোই ছিল প্লাস্টিকের, সেটার থেকে আর কি হচ্ছে এটাই ঢাললাম। দেখছো, তোমাদের সাথে কথা বলতে বলতে পড়েও গেল কিছুটা লবণ। তো যাই হোক, লবণ পড়া আসলে ভালো না, তাও পড়ে গেছে, কি আর করার। আর আসলে কি বলতো, আমি না এটা নিয়ে আসার সময় ভাবছিলাম যে এটা আমি নেবো নাকি নেবো না, কারণ এটা ধরো হচ্ছে মাটির তা, কারণ বাড়ি যাওয়ার সময় তো বুঝতেই পারছো সব কিছু জড়ো করে নিয়ে যাওয়া, মানে কোন জিনিস কোথায় চলে যায় কি হয় কোনো কিছু বলা যায় না। তো ওর জন্যেই আর কি হচ্ছে আমি বেশ ভয়ই পাচ্ছিলাম যে নেবো কি নেবো না, কিন্তু ওই যে বলে না পছন্দ হয়ে গেলে কোনো কিছু চোখে ভালো লেগে গেলে তখন তো আর না নিয়ে পারা যায় না। তো আমি বললাম যে থাক, যা হয় হবে, নিয়ে তো নিই, এখন তো ইউজ করি, বাড়ি যাওয়ার সময় দেখা যাবে ওর আর কি। তো সেসব কিছু ভাবনা চিন্তা করে ভাবলাম যে থাক নিয়ে নিই, বাড়ি যাওয়ার সময় দেখা যাবে, তো ওর জন্য আর কি নিয়ে নিলাম। পরে গিয়ে আমার হাজব্যান্ডকে এসে দেখাচ্ছিলাম, ও বলছে ভালোই হয়েছে, খারাপ না। তো যাই হোক চলো, এখানে যে লবণ ঢেলে নিলাম, তো এর জন্য আমি হচ্ছে প্লাস্টিকের চামচটা রাখছি এর ভিতরে। তো চামচটা আমি হচ্ছে কেটে নিলাম, কারণ কেটে নিই, কারণ হচ্ছে না তো চামচটা অনেক বড় না, তো চামচের টান মানে চামচের অর্ধেকটাই আর কি হচ্ছে বাইরে বেরিয়ে থাকবে আর অর্ধেকটা ঢুকে থাকবে, সেটা আমার কাছে ভালো দেখা যাবে না। মানে আমার চোখে, মানে আমার কাছে অন্ততপক্ষে আমার জিনিসগুলো পুরোপুরি পারফেক্ট হতে হবে।
মানে আমার জিনিস আমার সংসার, তো আমি যেভাবে গুছিয়ে রাখবো সেরকম আর কি। মানে আমার জিনিস আমি সবসময় চাই নিজের কাছে পুরোপুরি পারফেক্ট থাকুক, কার কাছে কেমন থাকলো আমি সেটা দেখি না, কিন্তু বাট আমি নিজের কাছে পুরোপুরি পারফেক্ট রাখি, আমার চোখে আমার সেটা ভালো দেখতে হবে ওর জন্য আর কি। আমি কাউকে না আমি কাউকে দেখানোর জন্য কোনো কাজ করি না কিছু, শুধুমাত্র নিজের জন্য সব কিছু করি। যেটা আমার কাছে ভালো লাগে, যেটা আমার কাছে পারফেক্ট মনে হয়, শুধুমাত্র আমি সেটা করি। কাউকে দেখানোর জন্যও করি না, শখবশতও করি না। লোক দেখানোর স্বভাবটা আসলে আমার নেই, কিন্তু এখনকার মানুষদের বেশিরভাগ এই হয়ে মানে বেশিরভাগ মানুষই এখন সব কিছু করে হচ্ছে লোক দেখানো। বাট আমার কাছে আমি কোনোদিন কাউকে লোক দেখানো কোনো জিনিস করি না, বর্তমানে করি না, মানে বর্তমানে করি না, ভবিষ্যতেও কোনোদিন করবো না, আর অতীতেও কোনোদিন করিনি আমি হচ্ছে লোক দেখানো জিনিস। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো চলো এখন এটা আমি জায়গায় রেখে দিই। কেমন লাগলো কিন্তু আমার এই কোটোটা অবশ্যই জানাবে। আশা করছি সবার ভালো লেগেছে, তাই না বলো? আমার কাছে তো এটা জাস্ট অসাধারণ লাগছিলো কোটোটা, মানে সাদার উপর আকাশি কালার তো দারুণ লাগছিলো। কেমন লাগছে কিন্তু অবশ্যই জানাবে তোমরা। তো যাই হোক চলো, আজকে তো তোমাদের সাথে অনেক কথা বলে ফেললাম। ভিডিওটা আজকে আমি অনেক দিন পরে দেখছি, অনেক দিন আগের ভিডিও। আমি জানি আমার চ্যানেলের পুরোপুরি রিচ ডাউন পড়ে গেছে, কি ভিডিও ছাড়া হয় না বলে, ওর জন্য কি আর করার বলো, সমস্যা তো আর বলে কয়ে আসে না। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে, যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে। Bye bye.